অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক শিক্ষিকা, আমার ছোট ভাই বোন এবং দাদা দিদিদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা সবাই জানি আজকে পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবস, শিক্ষার সঙ্গে জড়িত সবচেয়ে বড় উৎসব। আজকের দিন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে এই দিনটি ভারতে প্রতি বছর পালিত হয়। আমরা নিজেদের জীবনের প্রতিটি ধাপে এক একটা শিক্ষক পেয়েছি, যাদের মধ্যে সর্বপ্রথম হচ্ছেন আমাদের মা। তারপর বিভিন্ন বিষয়গত বিভিন্ন শিক্ষক পেয়েছি, যারা আমাদের সেই অ আ থেকে শুরু করে বাক্য পর্যন্ত শিখিয়েছেন। সেই শিক্ষকগুলোর জন্যই আজকে আমরা এতটা জ্ঞান অর্জন করতে পেরেছি। তাই আমাদের উচিত তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের সম্মান করা। ইতিহাস সাক্ষী আছে, যখনই সভ্যতা দেশ পথভ্রষ্ট হয়েছে তখন আবির্ভাব হয়েছে সেই সমস্ত শিক্ষকদের, যারা দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য এবং পথ দেখানোর জন্য মানুষের জীবনের গ্লানি কাটিয়েছেন। আমরা সকলেই শুনেছি education is the key to success, এবং এই এডুকেশন আমরা পাই সেই সমস্ত শিক্ষকদের থেকে। কামাল স্যার, আপনার সম্পর্কেও আমি কিছু বলতে চাই। আপনি আমাদের প্রতি এক অসীম ভালোবাসা রেখেছেন। আমাদের পড়ানোর জন্য আপনি বিভিন্ন রকমের নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করে থাকেন, নতুন নতুন জিনিস আমাদেরকে শিখিয়ে দেন। শুধুমাত্র পড়াশোনাই নয়, তারপরে সে বিভিন্ন রকমের শিক্ষা দিয়ে থাকেন। এই রকম অনুষ্ঠান অনুষ্ঠিত করা, শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড দেওয়া, নিজের পুরাতন শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন প্রভৃতি আমাদেরকে অনুপ্রেরিত এবং খুব উৎসাহিত করে। শিক্ষকতা একটি গৌরবময় পেশা, কেননা একজন শিক্ষকই পারে ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অন্যান্য আধিকারিক তৈরি করার মধ্যে দেশে বিপ্লব ঘটাতে। শিক্ষক মানুষ গড়ার কারিগর, এবং এই কথাটি আপনাদের মতো শিক্ষকের জন্য আজও সত্য। আজকে যেখানে ছাত্রছাত্রীরা সবাই ডিজিটালেই ব্যস্ত, আপনি এইরকম প্রতিকূল অবস্থাতেও শিক্ষকতা করে গেছেন, মানুষ গড়ার এক কাজ চালিয়েই গেছেন, এবং এই জন্য আমরা আপনার প্রতি খুব গর্বিত এবং গর্ব করি যে আপনার সেই অগণিত ছাত্রছাত্রীর মধ্যে আমিও একজন। Thank you.